হাসান মামার চমক, এর ভিতরে কিন্তু মধু রসমালাই দুটাই কিন্তু আছে ভাই এর ভিতরে ভাই। এই যে মধু, এই যে দেখছেন, 2000 লোকের খাবার আনি, 50 জন লোকের খাবার আমি আলাদা ভাবে আনি, পাগল ফকিরের লেগ। ভাই আমার তো ভবিষ্যৎ পরিকল্পনা ছিল প্রতি জেলায় জেলায় একটা দোকান দেবো ভাই। আমার একটা ট্যাক্স ছিল সাংবাদিকের লেগা আর পুলিশের লেগা, একটা ট্যাক্স তারাই খাই, এই একটা টাকা আমার যাইতো ভাই। আমি যে প্রথম শুরু করি, এখানে আমার একটা চটপটি দোকান ছিল ভাই। এই চটপটি এক বড় ভাই ছিল, সে 30 বছর ধরে ব্যবসা করছে। তা আলহামদুলিল্লাহ আমি মনে করেন যে 1000 টাকা নিয়ে ব্যবসা নামছি, 1000 টাকা। আর এই 1000 টাকা নিয়ে ব্যবসা নাইমে এখন বর্তমানে আমি মনে করেন আমার এখানে একটা দোকান আছে, একটা রেস্টুরেন্ট আছে, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি ভাই। এখন
1000 টাকা দিয়ে কি ব্যবসা শুরু করছিলেন আপনি?
1000 টাকা যেটা ভ্যান ভাড়া নিয়েছিলাম, ভ্যান ভাড়া নিয়ে বেড়া গেছে মানে মানুষের কাছে মাল বাকি কিনে আইনে এই প্রথম আমি শুরু করি এই খেচুড়ির দোকান।
তার আগে কি চটপটি বিজনেস করতেন?
তার আগে আমার চটপটি বিজনেস ছিল।
এ থেকে আপনার এই উত্থান, এখন নাকি আপনি কোটিপতি হয়ে গেছেন।
হ্যাঁ ভাই। না ভাই, আমি কোটিপতি হইনি, আলহামদুলিল্লাহ খাইয়ে পরে ভালো আছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া ভাই।
আচ্ছা, আজকে আপনার এখানে কি কি আইটেম আছে সেটা আমাদেরকে দেখান।
আচ্ছা, আমার কাছে যে কি কি আইটেম আছে আপনার আমি দেখাচ্ছি। এলো খিচুড়ি ভাই।
এ হাসান ভাই, এই অনেকের কমপ্লেন আছে, হ্যাঁ, বলে যে আপনি নাকি খিচুড়ির মধ্যে ডাল দেন না।
ভাই এই যে দেন ডাল কি দেখা যায়? এই দেন ডাল কিন্তু দেখা যাচ্ছে, মুসুরি ডাল, মুগ ডাল, চাইলের কালার, হলুদ দিলে তারপর ওই একই কালার হয়ে যায় ভাই। এটা হচ্ছে হলো খাসি,
এটা কি খাসির মাংস?
এটা খাসির মাংস। এই যে দেখছেন, এই যে 3 প্যাকেট 200 টাকা,
এই পুরোটার দাম 200 টাকা।
200 টাকা। ভাই আমি কিন্তু এই যে এত মালের দাম বাড়ছে, আমি কিন্তু ভাই মালের দাম বাড়াইনি ভাই, যে সব শ্রেণীর মানুষজন আমার কাছে খাইতে পারে।
আচ্ছা, আপনার দোকানে না উটের মাংস পাওয়া যায়, দুম্বার মাংস পাওয়া যায়,
হ্যাঁ, উটের মাংস পাওয়া যায়, দুম্বার মাংস বৃহস্পতিবারে ভাই। এই হচ্ছে আমার এই যে মাংসটা দেখেন, এই মাংসটা দিয়ে এলাম ভাইরাল।
এটা কি হাসান মামা চুইঝাল?
এই হ্যাঁ, হাসান মামা চুইঝাল। এই যে এই প্যাকেজটা, এই যে দেখেন, এই যে 3 প্যাকেট 150 টাকা, 4 পিস মাংস অনলি 150 টাকা।
এটার দাম অনলি 150 টাকা।
আমি তো কোনো মালের দাম বাড়াইনি ভাই, আমাদের সব শ্রেণীর মানুষ যাতে আমার কাছে খাইতে পারে।
আপনার যে রেস্টুরেন্ট সেখানে কি সেম প্রাইসে পাওয়া যাবে?
হ্যাঁ, আমার রেস্টুরেন্টে সেম প্রাইস ভাই। ওই ভাই দোকান ভাড়া দিই 2 লাখ টাকা।
ওখানে এত কম দামে কিভাবে দেন?
ওইখানে আমার কথা শুনেন ভাই, আমার সীমিত লাভ হইলে যথেষ্ট ভাই, আমার বেশি লাভ লাগবে না। ওইখানে মনে করেন আমার 30 জন স্টাফ আছে, ওই দোকান বাড়ালো মাসে 2 লাখ। তা আমি চাইছি না আমার এই চিপ রেটে মালটা আমি খাওয়াবো, যাতে সব শ্রেণীর মানুষ যাতে খাইতে পারে ভাই।
তার মানে এটার দাম 150 টাকা।
এই প্যাকেজটার দাম 150 টাকা, 4 পিস মাংস আছে ভাই।
কত পিস মাংস দেন? 4 পিস মাংস।
হ্যাঁ, 1 পিস সুই, 1 পিস রসুন, রসুন 2 পিস গেছে। তো এই যে প্যাকেজ 3 প্যাকেট 150 টাকা
ভাই অনেকে কমপ্লেন আছে আপনার নাকি চুই জাল দেন না।
ভাই। চুই জাল ওই জাপাটা কথা কই শোনেন, চুই জাল অনেকে চেনে না, ফেলাই যায় ভাই, যে চাই তারে দিচ্ছে, স্টার দিলে ফেলাই যায়, ওটা মনে করে কাঠ মনে করে ভাই। মানুষ যে বিশ্বাস করে না যে চুই জাল, সেই চুই জালটা আমি আইনে রাখছি, একটু সামান্য প্রমাণ দেখাই। এই দেখেন, এই যে চুই জাল, এই এটি কিন্তু চুই জাল। আচ্ছা, এই যে কাঁচাটি দে, দে দে কাঁচাটি দে, সব দে, সব দে।
এই তো হাসান মামা চেতে গেছে, কাঁচাগুলো দেখাই দিবে।
এই দেখেন।
যারা হাসান মামাকে বিশ্বাস করেন আজকে দেখেন চুই জাল কাকে বলে।
আচ্ছা, এই যে আপনারা এত ভিডিও করছেন, কত লোক তো চুই জাল দিয়ে ভাইরাল হয়েছে, এরকম কাঁচা একটু চুই জাল কেউ দেখাইতে পারছে? এই দেখেন দি ভাই, এরকম এই চুই জালটা কেউ দেখাইতে পারছে? এই দেখেন, এই হলো চুইঝাল,
এটা কি জাল। হাসান মামা এগুলো কোথা থেকে আনেন?
এটা আমরা খুলনার থেকে আনি।
খুলনা থেকে আনেন।
জি জি, এটা কাঁচা, এই যে এটা কিনা হলো 800 টাকা কেজি কিনা।
এগুলো কাঁচা কেজি কত করে? 800 টাকা কেজি।
জি জি, হ্যাঁ।
এগুলো এটার ভিতরে দেন।
আর যদি এমনি কাঁচা যদি কে নিতে চাই 800 টাকা কেজি নিতে পারবে আমার কাছ থেকে, কাঁচাও নিতে পারবে। এই যে বেবি খিচুড়িটা, এই সচরাচর কে কাছে ছিল না,
এটার নাম কি বেবি খিচুড়ি?
এটা বেবি খিচুড়ি। সবাই তো কয় লেটকার, আমি কইলো বেবি খিচুড়ি।
ভাই এই যে বেবি নামটা কেন দিছেন?
ভাই বেবি নামটা কেন দিছি? যাতে ওই যে তোর তো এক রকমের নাম সবকিছু হয়ে গেল মানুষের, এগুলো আমি একটু আলাদাভাবে রাখছি
তার মানে এটা চামাইতে হয় না, বাচ্চারা যেভাবে খায়
না। হ্যাঁ ভাই, এটা বাচ্চারাই তো খায় বেবি খিচুড়ি।
এই জন্য এটার নাম দিছেন বেবি খিচুড়ি। হাসান মামার বিখ্যাত বেবি খিচুড়ি।
এই আসলে আমার কালাবুনা, এটা গরুর কালাবুনা।
এটা কি? এটা কত পিস দেন হাসান ভাই?
এই যে আমি দেখাই দিচ্ছি ভাই,
মাংসের পিস এত ছোট ছোট কেন?
মাংসের পিস ছোট না ভাই। এই দেখেন, এই 3 প্লেট 200 টাকা, 5 পিস মাংস থাকবে, 1 পিস হাড্ডি, 1 পিস চর্বি, 2 পিস সলিড মাংস। আর একটা কথা কই ভাই শোনেন, এই যে মালের দাম এত বাড়ছে, আমি কিন্তু আমার ওই বাঙালি অফারটা কিন্তু আমি রাখিয়ে দিছি, পাগল ফকির ফিরি, কোন পথচারী যদি বিপদে পড়ে কে কাছে যাওয়া লাগবো না, আপনার ভিডিও দেখেছেন আমার কাছে আসে, আমি যেন ওকে অনেক করে হেল্প করতে পারি।
এটা খুব ভালো একটা উদ্যোগ ভাই,
আবার অনেক লোক দেখা যাচ্ছে ভাই মনে করেন খাইতে পারে না, সে যার কাছে টাকা নাই খালি হাসান মামার কানে কানে বলবে ভাই আমার কাছে টাকা নাই, ভাই আমার এক প্লেট খাওন দেন, আমি দিয়ে দেবো ভাই, কানে কানে বলবো, একদম ফ্রি, 100 100।
একবার ফ্রি।
ভাই এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে গরু মাংস 200 টাকার দাম, আমি যে চাচারে খাওনটা দিয়ে দিলাম, এই যে দেখেন।
চাষাকে কেন দিচ্ছেন এই খাবারটা?
হ্যাঁ, উনি অসুস্থ, কাজ কাম করতে পারে না, তার লেগা।
অসহায় অসুস্থ দুস্থ মানুষদেরকে আপনি ফ্রি খাওয়ান।
হ্যাঁ, ওই যে আপনার আমি বলছি না, আমি যে 50 প্লেট খাবার আনি, হ্যাঁ এক প্লেটের অংশীদার।
ওকে ঠিক আছে হাসান মামা, thank you. আপনার এখানে কোন ধরনের কাস্টমাররা বেশি খায়?
ভাই আমার এখানে সব শ্রেণীর মানুষই খায় ভাই। যেমন কোন একটা আমার একটা ডেক ছিল কোন এক সময়, এই সাংবাদিকের লেগা আর পুলিশের লেগা একটা ডেক তারাই খাই, এই একটা ডেক আমার যাইতো।
এই সাংবাদিকের পুলিশ কেন?
হ্যাঁ, এটা যে রাইতে বাইরে ডিউটি থাকে না, একের মনে করেন একের একটা এক ডেক মাল লাগতো।
ও আচ্ছা আচ্ছা,
হাসান মামার চমক, এই যে দেখছেন, এর ভিতরে কিন্তু মধু রসমালাই দুটাই কিন্তু আছে ভাই। এর ভিতরে ভাই রসমালাই আছে, মধু আছে, দেখছেন?
রসমালাই আছে, ওরে খাইছে, মধু আছে।
এই যে দেখেন, এই যে মধু, এই যে দেখছেন, এই যে মধুর ভিতরে দেখেন মধু আর রসমালাই।
কই ভাই মধু? ও আচ্ছা আচ্ছা, এটার ভিতরে মধু আর রসমালাই আছে। আয় রে খাইছে। এটার দাম কত?
ভাই এই যে নলিটা বিক্রি করি হলো মনে করেন 800 1000 টাকা বিক্রি করি এটা।
বলেন কি ভাই, আড্ডির দাম 1000 টাকা দাম।
এই আড্ডির দামের লগে 5 পদের ভর্তা থাকবে, তারপর রাইস থাকবে, 2 পিস মাংস থাকবো। ভাই পাগল বলবে না ভাই, এই যে মাংস, আমি 1 কেজি মাংস কিনা আমার 750 টাকা, এটাও 750 টাকা, এটা মনে করেন নর্মালে 1.5 কেজি আছে। আপনার ভিডিও দেখে যে আসবে তার লেগে 600 টাকা। আর এই যে নলিটা 300 টাকা,
আচ্ছা এটা 300 টাকা, ওটার দাম 600 টাকা, ওটা 800 টাকা দাম ছিল, 200 টাকা ছাড়।
এটা 600 টাকা, ওটা 800 টাকা দাম, 200 টাকা স্যার।
আমাদের চ্যানেলের নাম বললে
আর আপনাদের চ্যানেলের নাম বললে তার লেগা যদি মনে করেন যে নলির দাম 400 টাকা হবে, সেই নলি লেগে 100 তার ছাড় হয়ে যাবে। আর যে নলির দাম 800 হবে, সে দুইটা 200 টাকা ই হয়ে যাবে।
আচ্ছা
বহুত আইটেম আছে, আটা জিনিস আপনার আমি দেখাই। এই যে এই ধর ধর ধর, এই যে এরম এক দেখ মাল দেন যে স্ট্রিট ফুডে কের কাছে আছে কিনা।
হাসান মামা আজকে ফাটাই দিবা, ফাটাই দিবা হাসান মামা। এই তো চেতে গেছে হাসান মামা।
এরকম এক দেখ মাল জান স্ট্রিট ফুড এর কাছে আছে কিনা।
ওরে বাবা, এটা কি ভাই?
এই দেখছেন, এটার দাম হলো 300 টাকা, 300 টাকা
এটার দাম কত? 300 টাকা। 300 টাকায় এই নল্লিটা।
এই নলিটা।
আচ্ছা, এখানে কত কেজি মাংস আছে?
এখানে ভাই 25 কেজি মাংস ছিল, ওই অল্প কিছু উঠাইছে, আর এখনো প্রায় মনে হয় তাও 20 কেজির মতন আছে, 20 কেজি।
হাসান ভাই, আপনি দৈনিক কত কেজি গরুর মাংস সেল দেন?
ভাই আমি প্রতিদিন বর্তমান আমার 120 কেজি, 150 কেজি, কালকে বেশি 150 কেজি, আর আজকে টার্গেট 120 কেজি।
আজকে কম কেন?
ভাই আজকে কম, আজকে রবিবারের বাজার তো আমরা বাজার বুঝে মাল করি। আচ্ছা এই যে দেখেন, অনেকে বলে চুই জাল নাই, এটা কি ভাই?
আচ্ছা আচ্ছা, এই যে চুইঝাল আছে, হ্যাঁ
এই যে দেন চুই আছে, রসুন আছে, এই ধান চুই। এই যে অনেকে যে আমাকে মন্তব্য করে, আমরা বলে চুই দিনে চুই দিনে, এই চুই করতে গেছিল কর। ভাই আমি প্রতিদিন 2000 লোকের খাবার আনি,
সেল দেন কত? 2000 লোকের খাবার সেল দেন,
2000 লোকের খাবার আনি, 50 জন লোকের খাবার আমি আলাদাভাবে আনি, পাগল ফকিরের লেগে। আমার পাগল ফকির আছে কিছু, এগের লেগা, হ্যাঁ এগের লেগে আমি এই খাবারটা আলাদাভাবে, এটা আলাদা বাজেট আমার।
এদিকে ফ্রি দেন,
ভাই আমার তো ভবিষ্যৎ পরিকল্পনা ছিল প্রতি জেলায় জেলায় একটা দোকান দেবো ভাই, প্রতি জেলায় জেলায় এরকম পরিকল্পনা আমার ছিল। আর বাকিটা আল্লাহ জানে। আমি তো আশা করে বয়ে রয়েছি যে প্রতি জেলায় জেলায় এই হাসান মামার বিরিয়ানি হাউস থাকবে একটা করে।
সেই জন্য তো আপনার কোয়ালিটি মেনটেন করে চলতে হবে।
আর কোয়ালিটি মেনটেন করে চলতে এবার আপনাদের দোয়া লাগবে ভাই, আপনাকে দোয়া ছাড়া তো হবে না।
আচ্ছা হাসান মামা, অনেকে জিজ্ঞেস করে আপনার দোকানটা কোথায়?
আমার দোকানটা আসলে মিরপুর 10 বিআরটির পাশে।
ওটা তো আপনার রেস্টুরেন্ট, আর আপনার স্ট্রিটের যে অ্যাড্রেসটা সেটা একটু বলে দেন।
হ্যাঁ ওটা আমার রেস্টুরেন্ট। সেটা আসলে আপনার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস। এই যে দেন আমার ছবি দেওয়া রয়েছে, ছবিটা একটু ভালো করেন।
এই হলো হাসান মামার ছবি, এই যে বিখ্যাত আমাদের হাসান মামা।
এটা হলো স্টেডিয়ামের 4 নম্বর গেট, ওই যে 4 নম্বর যান, 4 দেওয়া রয়েছে, এর 4 নম্বর গেট, হ্যাঁ গেটের পাশে।
4 নম্বর গেটের ঠিক এই পাশে হলো হাসান মামার বিরিয়ানি হাউস।
হ্যাঁ।
এই জায়গার খাবারটা খেতে কেমন?
হাসান মামার দোকানে আমি এর আগেও খাইছি এবং ফেসবুকে ওনার অনেক রিভিউ দেখি, তো ওনার খাবারের টেস্ট আমি অন্য অন্য জায়গায়ও খাই, কিন্তু অন্যদের থেকে মোটামুটি ভালো ওনারটা।
10-এ কত দিবেন?
10-এ 9।
হাসান মামার দোকানের খাবার খেতে কেমন?
ওভারঅল আপনার যদি মাংসর সাইজ থেকে শুরু করে আপনার কোয়ালিটির কথা বলেন, কোয়ান্টিটি দেখতেই তো পাচ্ছেন, কোয়ান্টিটি অনেক বেশি আছে। ওভারঅল সবকিছুই আপনার আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। মানে এই প্রাইসে মিরপুরের ভিতরে মানে এত সুন্দর খাবার হয়তো হাসান ভাই ছাড়া কেউ প্রোভাইড করতে পারবে বলে আমি মনে করি। আমি নিয়েছি ভাই গরুর কালাভুনা আর খিচুড়ি।
আপনি খাবার খেয়ে কি সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট। আসলে এই কোয়ালিটিটা আপনার অনেক ভালো।
10-এ কত দিবেন?
10-এ 8।
8। আপনি তো হাসান মামার দোকানে খাচ্ছেন, এই জায়গার খাবারটা খেতে কেমন?
জি, অনেক সুস্বাদু এবং এটা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়, সবকিছুই মানে হাতে নাগালে, স্টুডেন্টের জন্য খুবই ভালো। মানে আমরা প্রায় মাঝে মধ্যে আসি অনেক খেতে, খুবই সুস্বাদু আর কি।
আপনি এই জায়গার ইনফরমেশনটা কিভাবে পেলেন?
ভাই এই যে মানুষের মাধ্যমেই, এই যে আমি যেভাবে মানে ইয়ে দিচ্ছি, এইভাবে মানে ভিডিও দেখা, মানে এইভাবেই মানে মানুষের কাছ থেকেই মনে করেন যে শোনা।
10-এ কত দিবেন?
ভাই 9 9।
9। আপনি কোথা থেকে আসছেন খেতে?
আমি ওই যে সেম মিরপুর 11 থেকে।
ও, আপনারা সব একসাথে খেতে আসছেন?
জি জি।